নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে একটু হালকা পাতলা খেতে ইচ্ছে করে। আমি আজ সেজন্যে একটা খুব হালকা পাতলা ঝোল রান্না করব আপনাদের সঙ্গে, সেটাই শেয়ার করছি। আমি একটা মশলা করে নিচ্ছি। আমি দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরা। এই গরমকালে এই কালো জিরার ঝোলটা কিন্তু খুব ভালো হয় খেতে। আর এক টেবিল চামচ পোস্ত, এটা আমি একসঙ্গে বেটে নেব। আমি এগুলোকে মিহি পেস্ট করে বেটে নিচ্ছি। খুব মিহি করে পিষে নিলাম। আমি যে বাটিটায় জল নিয়ে মশলাটা বাটছিলাম সেই বাটিটার মধ্যেই এই বাটাটা রেখে দিচ্ছি। বাটনাটা তুলে নিয়েছি, এবার সবজিগুলো কেটে নেব। আমি নিয়ে নিয়েছি গরমের উপাদেয় সবজি ঝিঙে, পটল আর আলু। আমি এগুলোকে প্রথমে ভালো করে, আর লঙ্কা নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। জলটা ঝরিয়ে নিলাম। এবারে সবজিগুলো কেটে নেব।
ঠিক করে বলো।
ঝিঙে আর আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে পটলের খোসাটা ছাড়াবো। কচি পটল কাজেই খুব বেশি পুরো ছাড়াতে হবে না, এরকম হাফ হাফ ছাড়াচ্ছি। ছাড়িয়ে এইভাবে কাটবো। এই একটু বড় বড় টুকরো করে কাটছি। ঝিঙেটাও এইভাবে কাটবো। মোটামুটি এইরকম সাইজের করে কেটে নেব।
আলুটাও এরকম কাটবো, এই যে এরকম আলুটাও কেটে নিলাম। এভাবে সব সবজিগুলো আমি কেটে নেব এবার। এই যে দেখুন সব সবজিগুলো কেটে নিয়েছি। কড়াতে তেল দিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ মতো দিলাম। তেলটা গরম করে নিয়েছি, একটু কমিয়ে নিয়ে এখন বড়িটা দিয়ে দিচ্ছি। কলাইয়ের ডালের বড়ি দিয়েছি। এবার বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। ভেজে বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা কাঁচা লঙ্কাটা একটু সামান্য নেড়ে নিয়ে আমি আলুটা দিয়ে দেবো। আলুগুলোকে একটু হালকা ভেজে নেব। এবার হালকা ভেজে নিয়েছি আলুটা। এবার পটলগুলো দিয়ে দেবো। প্রথমে পটলগুলো একটু বেশি সময় ভাজবো ঝিঙের থেকে, ঝিঙে সহজে গলে যায়, তবে কোনোটাই বেশি ভাজবো না। পটলটা দিয়ে হালকা ভেজে নিয়েছি। এবার ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটাও হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব, ভাজা ঠিক নয়, খানিকক্ষণ নেড়ে নেব। ভালো করে সবজিগুলো সাতলানো হয়ে গেছে। এবারে আমি এতে নুন দিয়ে দেবো। প্রথমে লবণটা দিইনি, গলে যায় সবজিগুলো, গলবে না। এই বড়িগুলোও দিয়ে দেবো আর গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে আমি একটু ঢাকা দেবো। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে বাকি সব উপকরণ আমি দেব। গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে রান্নাটা করব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দেব আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা একটু জলের মধ্যে গুলিয়ে দিয়ে দিচ্ছি। ওই মশলা বাটার জলটার মধ্যেই গুলিয়ে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো অল্প চিনি। আপনারা যদি চিনি না খান নাও দিতে পারেন, তবে একটু চিনি দিলে ভাল লাগে। আমি এক চামচ দিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম, বেশিও দিতে পারেন। এই ঝোলটা এরকম হয়েছে, এইভাবেও ঝোলটা খেতে পারেন। আর একটু ঝোলটা যদি ঘন করতে চান তাহলে হয় একটু চাল বাটা বা একটু ময়দা বা একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবেন। আমি একটু কর্নফ্লাওয়ার, এক চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। আজকে বাসন্তী পুজো, পাশের বাড়িতে পুজো হচ্ছে, ঢাক বাজছে। ব্যাস আমার রান্না কমপ্লিট। দেখুন এইরকম হয়েছে ঝোলটা, পাতলাই অল্প একটু ঘন হয়েছে। গরমকালে এই হালকা পাতলা ঝোলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একদিন করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এবার বন্ধ করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম, খুব বেশি ফোটানোর দরকার নেই। ব্যাস ঝোল কিন্তু আমার রেডি। এই যে এরকম হয়েছে। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারাও এভাবে একদিন এরকম হালকা পাতলা ঝোল বানিয়ে নিন, আর এই ঝোলটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। আর পাশে থাকা বেল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।